আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে ওয়াদা করছেন, বলেন না সুবহানাল্লাহ। আয়াতের ভিতর সরাসরি ওয়াদা শব্দটা আসছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও বান্দা, আমি তোমাদেরকে ওয়াদা দিয়ে দিলাম, প্রতিশ্রুতি দিয়ে দিলাম। আল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্য থেকে যারা আমি আল্লাহর উপর ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক কাজ করবে। দুইটি কাজের কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের মধ্য থেকে যারা আমার উপর ঈমান আনবে এবং যারা নেক কাজ করবে। বলেন না সুবহানাল্লাহ। কয়টা কাজের কথা? এই দুইটি কাজ যে বান্দারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমাদেরকে ওয়াদা দিয়ে দিলাম, প্রতিশ্রুতি দিয়ে দিলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তিনটা পুরস্কার দিয়ে দিব। বলেন না সুবহানাল্লাহ। কাজ করব দুইটা, আল্লাহ পাক আমাদেরকে ওয়াদা দিচ্ছেন, কয়টা পুরস্কার দিবেন? তিনটা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কত দয়াবান দেখেন। এখানে আয়াতটা একটু ধারণা দিয়ে দিই, তাহলে আরো ভালো বুঝে আসবে। এই আয়াতটা মূলত ইমারত সম্পর্কে, শাসন ভার সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আগে ব্যক্তি পর্যায়ে ভালো হতে বলছেন। কি পর্যায়ে? ব্যক্তি পর্যায়ে। তুমি আগে আমার উপর ঈমান আনো, এরপরে আমলে সলে করো। আর যে ব্যক্তি আমলে সলে করবে সেই ব্যক্তি কি কোনো খারাপ কাজ করতে, সে ব্যক্তি পর্যায়ে ভালো হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তুমি ঈমান আনো, আমলে সালিহা, এবং আমলে সালেহ করো, সৎ কাজ করো, নেক কাজ করো। লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। এক নাম্বার পুরস্কার হলো এই দুনিয়ার শাসনভার আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দিব। বলেন না সুবহানাল্লাহ। কাজ করব দুইটা, এক নাম্বার পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন শাসনভার। বলেন না সুবহানাল্লাহ। কামাস্তাখলিফান্নাহুম ফিল আরদ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা এই দুইটি কাজ অতীতে যারা করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাসনভার দিয়েছিলাম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আবার প্রুফ দিয়ে বললেন যে বান্দা এটা যে তোমাদেরকে আমি নতুন ওয়াদা দিলাম তা নয়, তোমাদের আগেও যারা এই দুইটি কাজ করেছে, যারা আমার উপর ঈমান আনার মতো আনছে এবং যারা আমলে সালেহ করেছে, সৎ কাজ করেছে, নেক কাজ করেছে, আল্লাহ পাক বলেন যে আমি এদেরকেও অতীতে আমি শাসনভার দিয়েছিলাম। বলেন না সুবহানাল্লাহ। আমাদের মুসলমানরা পৃথিবী শাসন করেছে কিনা আমরা জানি কি? আমাদের হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে খোলাফায়ে রাশেদার জামানা শুরু হয়। প্রায় 30 বছর খোলাফায়ে রাশেদা চলে। কত বছর? এরপরে উমাইয়া খেলাফত গেছে, আব্বাসীয় খেলাফত গেছে, এরপরে মোগলরা আসছে। আমাদের এই ভারতবর্ষ মুসলমানরা শাসন করছে। বলেন না সুবহানাল্লাহ। মুসলমানরা যখন শাসন করেছিল, কোন বিধর্মীদের উপর কোনো অত্যাচার হয় নাই, সব মানুষ সাম্যতা তাদের ভিতরে মনে রেখেছিলেন, কোনো মানুষ অত্যাচারিত হয় নাই। আজকে আমাদের ভিতরে এই শাসন ভারগুলি মানুষের কাছে যাওয়ার কারণে, তাগুতি শক্তির কাছে যাওয়ার কারণ একটাই, আমরা আজকে এই দুইটি কাজ থেকে অনেক দূরে চলে আসছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাকের ওয়াদা যদি ঠিক হয়ে থাকে, আল্লাহ পাকের ওয়াদা কখনো মিথ্যা নয়। রব্বুল আলামিন অনেক আয়াতে বলেন ওয়াদাল্লাহি হাক্কা, আল্লাহ যত ওয়াদা দেয় সব ওয়াদাই সত্য। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক যত ওয়াদা দেয় সব ওয়াদাই সত্য। আল্লাহ পাকের ওয়াদা কখনো মিথ্যা। ওয়াদাল্লাহি হাক্কা, আল্লাহ পাকের ওয়াদা সত্য। এজন্য আমাদের দুইটা কাজ করতে হবে। লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা যদি দুইটি কাজ করতে পারো, তোমাদের যে ধর্ম আছে এই ধর্মটা আমি আল্লাহ তোমাদের পুরা পৃথিবীতে ছড়াইয়া দেব। বলেন না সুবহানাল্লাহ। এবং এই ধর্মটাকে দৃঢ় করে দিবেন আল্লাহ পাক। তাহলে পুরস্কারগুলা কি ছোট না বড় বলেন তো? অনেক বড় পুরস্কার। তৃতীয় নাম্বার পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়া লা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা। আমার বান্দারা, তোমরা যাদের ব্যাপারে ভয় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ভয়গুলো দূর করে দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে নিরাপত্তা দিয়ে দিব। বলেন না সুবহানাল্লাহ। নিরাপত্তা কে দিবেন? আমনা, মানে নিরাপত্তা দিয়ে দিবেন আল্লাহ পাক।
ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম, তোমরা যাদের ব্যাপারে খৌফ করো, ভয় করো, আল্লাহ পাক বললেন আমনা, আমি আল্লাহ তোমাদের নিরাপত্তা দিয়ে দিব। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের কাজ করতে হবে কি, আগে ঈমান, দ্বিতীয় কি আমলে সলেহ। এই দুইটি কাজ যদি আমরা ব্যক্তি পর্যায়ে করতে পারি, আস্তে আস্তে মসনদ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়ে দিবেন। না সুবহানাল্লাহ। আর মসনদ এটা খুবই জরুরি। আজকে আমরা সবই বুঝি, কিন্তু মসনদের ক্ষেত্রে, ক্ষমতা ভারের ক্ষেত্রে, শাসন ভারের ক্ষেত্রে কেমন যেন আমরা এখানে এসে ইসলাম বুঝি না। কথা বলেন ঠিক কিনা? অথচ এই মুসলমানরা যতদিন এই জিহাদ নামক যে আল্লাহ পাক ফরজ বিধান দিয়েছে, যতদিন এইটাকে তারা ধারণ করেছে, লালন করেছে, ততদিন তাদের মাথা উঁচু করে দাঁড় করেছে। বলেন না সুবহানাল্লাহ। রোমানরা তাদের সামনে টিকতে পারে না, ইতিহাস দেখেন। আর মুসলমানরা কখনোই সংখ্যার আধিক্যের কারণে বিজয় লাভ করে নাই। মুসলমানরা সবসময় বিজয় লাভ করেছে এক নম্বর ঈমান। এক নম্বর কি? ঈমান। ঈমানের তেজস্বী, ইমানের যে শক্তি, এই শক্তির কারণেই তারা কি করছেন? জয়লাভ। শক্তি বলে কখনো জয়লাভ করতে পারে নাই, কখনোই করে নাই। ইতিহাস খুঁজে দেখেন, একদম বদর থেকে শুরু করে নিয়ে শেষ পর্যন্ত যত রকমের যুদ্ধ হয়েছে কাফেরদের সাথে, প্রায় যুদ্ধগুলোতেই দেখবেন মুসলমানদের সংখ্যা কাফেরদের তুলনায় কম। কথা বলেন ঠিক কিনা? শুধু কম মানে সেই কম, যেই কমের কোনো তুলনায় 19-20 না, 10-20, কত? 10-20,
রোমানদের সৈন্য ছিল 2 লক্ষ, আর এনাদের ছিল
30,000-এর কম। তাও আবার কি সবাই সেরকম সজ্জা সজ্জিত নয়, সব রকম অস্ত্র সজ্জিত তারা ছিল না। কিছু পদাতিক ছিল, কিছু ঘোড়সওয়ার ছিল, এইরকম। আর রোমানরা একদম সেরকম অত্যাধুনিক অত্যাধুনিক অস্ত্রে সুসজ্জিত ছিল। আজকে আমাদের মুসলমান যুবকরা এগুলো জানে না, এই জন্যই তারা আজকে মুসলমান সম্পর্কে তাদের কোনো ইন্টারেস্টই নেই। আর আমরা তো বীরের জাতি, কথা বলেন ঠিক কিনা? অমরের জাত আমরা। মুহাম্মদ বিন কাসেম আমাদের সর্বপ্রথম ভারতবর্ষে সিন্ধু জয় করেন, বলেন না সুবহানাল্লাহ। আসছে কোথা থেকে? আরব থেকে, ইরাক থেকে আসছেন মুহাম্মদ বিন কাসেম, এসে সিন্ধু জয় করছেন। আর আমরা বাড়ির পাশে কিছু করতে পারি না।
এই জন্য জেহাদ সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকতে হবে। জেহাদ মানে জঙ্গি নয়, কথা বলেন ঠিক কিনা? জেহাদ তো এমন একটা কাজ, এমন একটা বিধান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এটা বোঝার জন্য আমাদেরকে উদাহরণ দেওয়া হয়। মানুষের যখন কোনো অঙ্গ ক্যান্সার হয়ে যায়, কোনো অঙ্গ যখন নষ্ট হয়ে যায়, ডাক্তাররা সেই অঙ্গ রাখে না, কেটে ফেলায়। কথা বলেন কি করে? যখন কোনো অঙ্গ নষ্ট হয়ে যায়, হাতটা অনেক দামি, আমরা সবাই জানি হাতটা অনেক মূল্যবান, কিন্তু হাতে যদি ধনুষ্টাং লেগে যায় অথবা অন্য কোনো রোগের আক্রান্ত হয়ে যায়, যে এটা না কাটলে আপনার পুরো শরীর নষ্ট হয়ে যাবে, বলেন তো সেই অঙ্গ রাখবে না কাটবে? কোন বুদ্ধিমান যদি হয়ে থাকে, কোন বুদ্ধিমান লোক বলবে না যে আমি হাতের জন্য আমার পুরো শরীর নষ্ট হয় হোক, আমি হাতটা কাটবো না। এটা কেউ বলবে? কেউ বলবে? ডাক্তারকে টাকাও দিবে, আবার কাটেও নিবে। কথা বলেন ঠিক কিনা? ডাক্তারকে টাকাও দিবে, আবার হাতটা কর্তন করেও নিবে, কারণ এই হাতটা তার জন্য সেফ না, এই হাতটা তার জন্য সেফ না, তার শরীরের জন্য ভালো নয়। এটা যদি রাখে তাহলে পুরো শরীর আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, পচে যাবে। তেমনই আল্লাহ রাব্বুল আলামিন বিধানটা সেজন্যই দিয়েছেন যে যখন সমাজের ভিতরে এরকম কিছু ক্যান্সার হয়ে যাবে, এরকম কিছু মানুষ নষ্ট হয়ে যাবে, এদেরকে কতল করা ফরজ। এদেরকে কতল করা কি ফরজ? এরা ভাইরাস, এদেরকে দূর করলে সমাজ ঠিক হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 73 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, ও আমার নবী, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফার, কাফেরদের ব্যাপারে জিহাদ করেন। বলেন না সুবহানাল্লাহ। ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম, এবং যারা মুনাফিক, যারা উপরে ঈমান আনে তলে তলে মুনাফিকি করে, উপরে ঈমান তলে নাই, তলে সদরঘাট। উপরে দেখা যায় না আমি আছি হুজুর, মসজিদেও নামাজ ইনশাআল্লাহ মাশাআল্লাহ সামনের কাতারে, কিন্তু অন্য অন্য ইসলামের ব্যাপারে বিধিবিধান মানার ক্ষেত্রে আর সামনাসামনি নেই। আল্লাহ পাক বললেন, নবীকে আদেশ দিলেন, ও আমার নবী, আপনি দুই শ্রেণীর লোকদের ব্যাপারে সতর্ক হন, এবং এক নম্বর হচ্ছে কাফেরদের ব্যাপারে যুদ্ধ করেন, জাহিদিল কুফার জিহাদ করেন। দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়াল মুনাফিকিন ওয়াগলুজ আলাইহিম, এবং মুনাফিকদের ব্যাপারে আপনি কঠোর হন। এটা কার অর্ডার? আল্লাহ পাকের অর্ডার। কোরআনের নীতি আমাদের মানতে হবে, মানলেই আমরা সঠিকভাবে থাকবো, মানলেই আমরা শান্তিতে থাকবো, না মানলে আমরা শান্তি খুঁজেও, আপনারা যদি টর্চ লাইট দিয়েও খোঁজেন তারপরও শান্তি পাওয়া যাবে না। এই জন্য কোরআনকে মানতে হবে।
জিহাদ এমন একটা বিধান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের 74 নম্বর আয়াতে বলেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, কি আনে? আল্লাযীনা আমানু ওয়া হাজারু, এবং নিজের ঘর বাড়ি ছেড়ে দিয়ে অন্যত্র যায়, ওয়াজাহাদু, এবং জিহাদ করে, ফি সাবিলিল্লাহি, আল্লাহর রাস্তায় জিহাদ করে, বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, এবং নিজের মাল, নিজের জান মাল দিয়ে তারা জিহাদ করে, ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু, এবং যারা জিহাদ করে তাদেরকে সাহায্য করে, আশ্রয় দেয়। যাদেরকে কি করে? সাহায্য করে অথবা আশ্রয় দেয়, মানে নিজে করতে পারে না, তারা ক্ষমতার কারণে হয়তোবা, কিন্তু যারা করে তাদেরকে সাহায্য করে এবং কি দেয়? আশ্রয় দেয়। ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইক, আল্লাহ পাক বলেন এরাই হচ্ছে উলাইকা হুমুল মুমিনুন হাক্কা, এরাই সত্যিকারের মুমিন, এরাই সত্যিকারের মুসলমান। বলেন না সুবহানাল্লাহ। এখন যারা জিহাদ করে, আমি নামাজ পড়ি, আমি যদি এখন তাদেরকে আশ্রয় তো দেই না, তাদেরকে সাপোর্ট তো করি না, আবার যদি উল্টা কথা কই, তাহলে কি আমি সত্যিকারের মুসলমান? কোরআনের ভাষায় একদম সত্যিকারের সত্যি কথাটাই বলছেন আল্লাহ পাক, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। হাক্কা মানে সত্য, হাক্কা মানে কি? সত্য। সত্যিকারের মুসলমান এরাই যারা নিজের জানমাল নিয়ে জিহাদ করে এবং যারা জিহাদ করে তাদেরকে সাহায্য করে বা আশ্রয় দেয়, এরাই সত্যিকারের মুসলমান। বলেন না সুবহানাল্লাহ। এটা আয়াত নাম্বার কত বললাম? সূরা আনফালের 74 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 21 এবং 20 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, যারা আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় জানমাল নিয়ে জিহাদ করে, ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের মর্তবা অনেক উঁচুতে। বলেন না সুবহানাল্লাহ। ওয়া উলাইকা হুমুল ফাইজুন, এরাই হচ্ছে সফল কাম। বলেন না সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক শুধু এখানেই ক্ষান্ত করেন না, আল্লাহ পাক আরো বলেন, ইউবাশশিরুহুম, তাদেরকে সুসংবাদ দান করো, রব্বুহুম, তাদের রব্বের পক্ষ থেকে, ইউবাশশিরুহুম রব্বুহুম বিরহমা ওয়া রিদওয়ানি ওয়া জান্নাত। তিনটা সুসংবাদ দিয়েছেন আল্লাহ পাক। ইউবাশশিরুহুম রব্বুহুম বিরহমাতিন মিনহু ওয়া রিদওয়ান। এক নম্বর হচ্ছে রহমতের, এক নম্বর কিসের? রহমতের। ওয়া রিদওয়ান, দুই নম্বর সন্তুষ্টির। কার সন্তুষ্টির? আল্লাহ পাক। আল্লাহ পাক বলেন, তোমরা জিহাদ করবা, আমি আল্লাহ তোমাদের ব্যাপারে সন্তুষ্ট হয়ে যাবো। বলেন না সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার হতে সবচেয়ে যেটা সফল, যেখানে গেলে আমাদের কোনো টেনশন নাই, ওয়া জান্নাত। আল্লাহ পাক বলেন তৃতীয় নাম্বার পুরস্কার হচ্ছে তাদেরকে আমি জান্নাত দিয়ে দিলেন না সুবহানাল্লাহ।
তাহলে এই জিহাদ নামক যে বিধান, এটাকে অপছন্দ করার কোনো ওয়ে আছে? করা যাবে? যাবে না। মুসলমান যতদিন এই জিহাদ নামক আদর্শকে জিয়ে রাখবে অন্তরে, যতদিন জিয়ে ছিল তাদের অন্তরে, ততদিন তারা কারোর সামনে মাথা নত করতে হয়নি। যখনই এই জিহাদ নামক যে বিধানটা, আল্লাহ রাব্বুল আলামিনের যে বিধান, এই বিধানটাকে অপছন্দ করেছে, বিভিন্ন রকম ট্যাগ লাগানোর চেষ্টা করেছে, সেই দিন থেকেই তাদের কপালে পরাধীনতার শিকলে তারা আবদ্ধ হয়ে গেছে। কথা বলে ঠিক কিনা? এই জন্য আমরা আজও যদি সচেতন হয়ে যাই, আজও যদি আমরা সচেতন হয়ে যাই, আজও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শাসনভার দিবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাকের ওয়াদা, আল্লাহ পাকের ওয়াদা। শাসনভার পেতে হলে এক নম্বর কথা হলো আমাদেরকে কি করতে হবে? ঈমান আনার মতো আনতে হবে। সূরা নূরের 55 নম্বর আয়াত, সূরা নূরের কত? 55 নম্বর আয়াত, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম। এক নম্বর কথা হলো আমরা ঈমানদার হতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে আমিলুস সালিহাত, সৎ কাজ করতে হবে। কি কাজ করতে হবে? সৎ কাজ। তাহলে এখনো আল্লাহ পাক আমাদেরকে ওয়াদা দিয়ে রাখছেন যে তোমরা এই দুইটা কাজ করবা, আমি তোমাদের জমিনের শাসনভার তোমাদেরকে দিয়ে দিব। না সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমরা আমাদের এই দুইটি কাজ ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, এমনকি আন্তর্জাতিক জীবনেও আমরা প্রতিফলন ঘটানোর চেষ্টা করি। সকলে ইনশাআল্লাহ। এবং আমাদের এই ছোট্ট দেশ, আমাদের সোনার বাংলাদেশ, আমাদের মাতৃভূমি, মাতৃভূমিকে মহাব্বত করা, এটা ইমানের অঙ্গ। এটা কি? ইমানের অঙ্গ। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতেছিলেন, বারবার ফিরে তাকাচ্ছিলেন, হায় মক্কা, তোমার ছেলেরা আমাকে তোমার কাছ থেকে দূরে সরে দিল। টপ টপ করে চোখ দিয়ে পানি পড়তেছিল। এমন অবস্থায় সিদ্দিক আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এরকম কাঁদবেন না, আমি আপনার কান্না দেখে ভয় পাচ্ছি যে হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাকে ধ্বংস করে দিবেন। এত মহাব্বত আমাদের নবী মাতৃভূমিকে করতেন। তো মাতৃভূমিকে ভালোবাসা এটা ইমানের অঙ্গ। এটা ইমানের কি অঙ্গ? মাতৃভূমিকে ভালোবাসতে হবে। এই জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের মাতৃভূমিকে সব রকম কালো চক্ষু থেকে হেফাজত করে, আল্লাহুম্মা আমিন। এবং যে অবস্থা আমাদের চলতেছে আজকে, আমাদের ব্যক্তি জীবনে আমরা একদম নৈতিক অবক্ষয়ের ভিতরে চলে যাচ্ছি। কেন ভাই? ইসলামকে প্র্যাকটিস করি আমরা, ইসলামকে মানি। ইসলাম মানলে দেখবেন আপনার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, আন্তর্জাতিক জীবন, সব জায়গায় আপনি শান্তি আর শান্তিই পাবেন।
তার বাস্তব জ্বলন্ত উদাহরণ হচ্ছে বর্তমান আমাদের এই জামানায় আফগানিস্তান। কথা বলেন ঠিক কিনা? যারা শিক্ষিত সমাজ যারা আপনারা আছেন, আপনারা জানেন আফগানিস্তানে এখনো তারা প্রত্যেক দেশের স্বীকৃতি পায় নাই, সব দেশের স্বীকৃতি পায় নাই, কিন্তু তাদের দিন দিন টাকার মান বাড়তেছে না কমতেছে? দিন দিন টাকার মান বাড়তেছে। আল্লাহ পাক বরকত কম দিচ্ছে না বেশি দিচ্ছে? যাতে হাত দেয় আল্লাহ পাক তাতেই বরকত দেয়, যাতে হাত দিচ্ছে তাতে আল্লাহ পাক কি করতেছে? বরকত দিচ্ছে। তারা কি দিন দিন পিছনে যাচ্ছে না সামনে যাচ্ছে? আর যারা ইসলামকে প্র্যাকটিস করে না, ইসলামকে মানে না, যারা পশ্চিমা কালচারে বিশ্বস্ত, পশ্চিমা দেশগুলোর দিকে আপনি দেখেন, তারা কি দিন দিন আগের চেয়ে মনে হয় না পিছাচ্ছে? আচ্ছা দেখেন, দিন দিন আগের চেয়ে না পিছাচ্ছে? নৈতিক থেকে শুরু করে নিয়ে ব্যক্তি জীবন থেকে শুরু করে নিয়ে তারা বিভিন্ন সেক্টরে তারা শুধু পিছাচ্ছেই না, তারা বিভিন্ন রকম ডিপ্রেশনের ভিতরে আছে। কথা বলেন ঠিক কিনা? আরে ব্যক্তি জীবনে তারা তো একদম অশান্তির ভিতরে আছে, না আছে কোনো পারিবারিক কাঠামো, না আছে কোনো আত্মীয়তার বন্ধন, না আছে তাদের মানসিক শান্তি, না আছে কোনো ধর্মীয় শান্তি, কিচ্ছু নেই তাদের ভিতরে। গরু ছাগলের জীবন হয়ে গেছে। কিসের জীবন হয়ে গেছে? গরু ছাগলের জীবন হয়ে গেছে। ভাই, এজন্য মুসলমানদেরকে বারবার বলি, আল্লাহ পাকের অর্ডার মুসলমান জানতে হবে, মুসলমান শিক্ষিত হবে, সব বিষয় জানতে হবে। প্রত্যেকটা শিক্ষাই ইসলামী শিক্ষা, প্রত্যেকটাই শিক্ষাই ইসলামী শিক্ষা। কিন্তু আমরা বর্তমানে যেভাবে শিক্ষাটা পাইছি, আসলে এইভাবে শিক্ষাটা নয়। যারা আমরা মাদ্রাসায় পড়ে আমরা শুধু দিন শিখি, আর আমার ফির আমরা বিভিন্ন রকম জ্ঞান বিজ্ঞান থেকে আমরা পিছনে থাকি। কিন্তু জ্ঞান বিজ্ঞানও ইসলামের শিক্ষা, জ্ঞান বিজ্ঞানও কি ইসলামের শিক্ষা। আপনি দেখেন বড় বড়, আপনারা যারা শিক্ষিত সমাজ আছেন আপনারা জানেন, ইসলাম ইতিহাস পড়েন, দেখবেন বড় বড় গণিত শাস্ত্রবিদ যিনি ছিলেন ইনি মুসলিম ছিলেন। চিকিৎসা শাস্ত্রে দেখেন ইনি মুসলিম ছিলেন। কি ছিলেন? মুসলিম ছিলেন। কিন্তু আজকে আমাদের সমাজের ভিতরে ইতিহাসটাকে এমন ভাবে বিকৃত করে দিছে যে মনে হয় মুসলমানদের কোনো শক্তি নাই এবং মুসলমানদের কোনো ঐতিহ্যই নেই। এই ভারতবর্ষে এরা যারা ফালাফালি করে, এই ভারতবর্ষে যত রকমের প্রদর্শনী জায়গা আছে সবগুলি মুসলমানদের অবদান। বলেন না সুবহানাল্লাহ, সবগুলি মুসলমানদের অবদান। ওমর ইবনে আব্দুল আজিজ এবং বিভিন্ন রকম শাসকদের আপনি জীবনী পড়েন, দেখবেন তারা বিধর্মীদের উপাসনালয়ও তারা নিজ টাকায়, রাষ্ট্রীয় টাকায় করে দিছে। রাষ্ট্রীয় টাকায় কি করে দিছে? নির্মাণ করে দিছে। সিডরে ধ্বংস হয়েছে। এরকম ভাবে খ্রিস্টানদের গির্জা নিজস্ব রাষ্ট্রীয় কোষাগার থেকে করে দেওয়া হয়েছে।
ইসলামের ইতিহাস এগুলা। এই জন্য যুবক ভাইদেরকে বলি, ভাই কোথায় দৌড়ান, কোন দিকে কি পড়েন আপনি, ইসলাম সম্পর্কে জানেন, ইসলাম সম্পর্কে জানেন, আপনার ইতিহাস জানেন, আপনি যে ইসলাম মানেন, এই ইসলামকে যে আপনি মুসলিম হিসেবে দাবি করেন, এটা সম্পর্কে আপনি জানেন, তাহলে দেখবেন আপনাকে ইসলামটা মানতে অনেক ভালো লাগবে, মানতে অনেক কি লাগবে, ভালো লাগবে। কিন্তু আজকে আমরা ইসলামটাকে মানাই নিয়েছি শুধুমাত্র এই নামাজ, নামাজ পড়বো, টুপি পরবো, পাঞ্জাবি পরবো, জুব্বা পরবো, এই শেষ, রোজা করবো, শেষ, সময় আসলে হাওলা রুটি খাবো, মিলাদ পড়বো, শেষ ইসলাম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলামকে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সেক্টরে মানার তৌফিক দান করে। সবাই আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।